নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো, আমিও খুব ভালো আছি। তো চলুন আজ আপনাদের একটা রান্নার রেসিপি শেয়ার করব। হ্যাঁ, আপনারা আমার টাইটেল দেখে বুঝেই গেছেন নিশ্চয়ই যে আমি আজ কী শেয়ার করব। ঠিকই ধরেছেন, আমি আজ আপনাদের পমফ্রেট ফ্রাই দেখাবো। তো চলুন বলি। তারপর আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে এর মধ্যে কিছুটা মশলা মাখিয়ে নিয়েছি। এই যেগুলো আমাদের ঘরোয়া মশলা হয় আর কি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়া, লঙ্কার গুঁড়া, একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, একটু সামান্য কর্নফ্লাওয়ার, আর সাথে অ্যাড করেছি একটু লেবুর রসও। আর ওপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে নুন দিয়ে ভালো করে মেখে এটাকে আমি ম্যারিনেশনের জন্য রাখবো দশ থেকে পনেরো মিনিট মতো। দেখুন, এটাকে আমি খুব ভালো করে এবার মশলাগুলো মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে এটাকে আমি রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। আপনারা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারেন, বাট আমি এতটাই রেখেছিলাম। তারপর দেখুন, আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর তেল গরম হয়ে গেলে পমফ্রেট মাছটা আমি ছেড়ে দিয়েছি। তারপর একদিকটা হয়ে গেলে আর একদিকটা একটু উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর ফ্রাই করে একদম আমার মাছ তো রেডি, খুব সুন্দর একটা গন্ধও আসে। তো চলুন এটাকে এবার একটু সুন্দরভাবে ডেকোরেট করে নিই। এই যে মাছ আমার রেডি। ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু লেবু দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, সাথে একটু ধনিয়া পাতাও দিয়েছি। এর মধ্যে একটু লেবুর রস ছড়িয়ে নুন দিয়ে খেলেই সুন্দর স্বাদ পাওয়া যাবে।